চন্দনাইশের দোহাজারীতে চায়ের দোকানে চুলার আগুন থেকে পুড়ল ছয় দোকান। চট্টগ্রামের চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার দোহাজারী পৌর এলাকার চায়ের দোকানে চুলার ভয়াবহ আগুনে ছয়টি দোকান পুড়ে ছাই হয়ে গেছে।
সর্বপ্রথম আমাকে এখানে হাজার শপিং সেন্টারের সিকিউরিটি গার্ড আমাকে কল দেয়। কল দেওয়ার পর আমি সাথে সাথে মসজিদের মেয়েকে অ্যানাউন্স করে চেষ্টা করছি, মানে আশেপাশের লোকজন আসার জন্য। এরপরে চন্দনাইশ ফায়ার সার্ভিস, চন্দনাইশ থানা, দু হাজার তদন্ত কেন্দ্র এবং সাতকানিয়া ফায়ার সার্ভিসে কল দিয়েছি। যথাযথ সময় সেবা না পেয়ে আমি ট্রিপল ওয়ানে কল দেওয়ার পর পর ওনারা আমার সাথে যোগাযোগ হয়েছে। যোগাযোগ হওয়ার প্রায় আমাকে যখন দারোয়ান কল দিয়েছে তখন প্রায় আপনার এই সাতটা পঞ্চান্ন মিনিটের মতো হয়েছে। আমি সাথে সাথে কল দেওয়ার পর ওরা আসতে, ফায়ার সার্ভিস আসতে অনেক দেরি হয়েছে। অনেক দেরি হওয়ার দরুন এখানে অনেক বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। এই ফায়ার সার্ভিস আসতে আপনার পাঁচটা বিশ পঁচিশ বিশ মিনিটে।
ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের দাবি, আগুনে প্রায় কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। রবিবার নয় মার্চ ভোররাতে চারটার দিকে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের পশ্চিম পাশে উপজেলার দোহাজারী হাজারীবাড়ি গলিতে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আগুনে পুড়ে ছাই হয়ে যাওয়া দোকানগুলো হল জাহাঙ্গীর আলমের পানাহার রেস্তোরাঁ, মোহাম্মদ আলী আকবরের আলী ঝাল বিতান অ্যান্ড কুলিং কর্নার, নুরুল মোস্তাফার পান ও বেকারি, নাসির উদ্দিনের তামিম কুলিং কর্নার, অঞ্জন পালের পাল স্টোর মুদি দোকান এবং আব্দুর রশিদের পানের দোকান। পার্শ্ববর্তী মনোজ সিংহ হাজারীর নির্মাণাধীন একটি দোকান ক্ষতিগ্রস্ত হয় বলেও জানা যায়। খবর পেয়ে চন্দনাইশ দুইটি ও সাতকানিয়া ফায়ার সার্ভিসের একটি ইউনিট ঘটনাস্থলে এসে স্থানীয়দের সহায়তায় প্রায় দেড় থেকে দুই ঘন্টার চেষ্টা চালিয়ে আগুন নেভাতে সক্ষম হয়।
ফায়ার সার্ভিসের সাথে আমাদের পুলিশ টিম আছে, রেড ক্রিসেন্টের ভাইয়েরা সর্বাত্মক চেষ্টা করছে যেন আমাদের সাথে কাজ করা যায় এবং যত দ্রুত সম্ভব কাজে সহযোগিতা করা যায়। ওনাদের সহযোগিতা, আমাদের পুলিশ বাহিনীর সহযোগিতা এবং জনগণের সরাসরি সহযোগিতার কারণে দ্রুত সম্ভব আগুনটা নির্বাপন করা যায়। এখানে থেকে একটা ইউনিট আসছে, আমাদের দুইটা ইউনিট, তিনটা ইউনিটে আমরা কাজ করেছি। আমরা দেড় ঘন্টার মতো হবে।
আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসকে সহযোগিতা করেন চট্টগ্রাম জেলা ইউনিটের যুব রেড ক্রিসেন্টের চন্দনাইশ উপজেলা টিমের যুব স্বেচ্ছাসেবকরা। চন্দনাইশ ফায়ার সার্ভিস স্টেশনের ওয়্যার হাউস ইন্সপেক্টর মোহাম্মদ কামরুল হাসান জানান, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে চায়ের দোকানের চুলার থেকে আগুনের সূত্রপাত। খবর পেয়ে চন্দনাইশ দুইটি ও সাতকানিয়া ফায়ার সার্ভিসের একটি ইউনিট ঘটনাস্থলে এসে স্থানীয়দের সহযোগিতায় প্রায় দেড় থেকে দুই ঘন্টা চেষ্টা চালিয়ে আগুন নেভাতে সক্ষম হয়। ক্ষয়ক্ষতির পরিমাণ ও উদ্ধারের পরিমাণ তদন্ত সাপেক্ষে জানা যাবে।